ফাঁকি দেওয়া গেল একজনের চোখ ফাঁকে দেয়া যায় না তিনি কে বলেন কেউ তারা দেখে না কিন্তু তিনি সবাইকে দেখে কোন চোখ তাকে দেখে না। কিন্তু তিনি সব চোখ গুলোকে দেখে তাহলে তিন নম্বর লেসন হচ্ছে ওয়েল ডকুমেন্টেড ম্যান আমরা যা বলি যা করি যা লিখি সবকিছু রেকর্ডেড রেকর্ড করা হচ্ছে কিন্তু সেদিন আপনি দেখবেন ভালো করলেও দেখবেন খারাপ করলেও আপনি দেখবেন তার মানে সবকিছু লিপিবদ্ধ হচ্ছে সংরক্ষিত হচ্ছে এটা আল্লাহ কোথায় বলেছেন ইয়াসিনের বারো নম্বর আয়াত আল্লাহ বলে নাই কদ্দামু ওয়া আসা তারা যা আমল করেছে আমি লিখে রাখি ও আসা এবং যা তারা দুনিয়ার জন্য রেখে গিয়েছে তাও লিখে রাখি মানে এনি অ্যাকশন দে লেফট বিহাইন্ড এনি ইফেক্ট দে লেফট বিহাইন্ড এটা সদাকায় জারিয়া বা গুনায় জারিয়া সদাকায় জারিয়া হচ্ছে আপনারা ভালো কাজ করছেন ধরেন যে দিনই জ্ঞান শিক্ষা দিচ্ছেন আমি সুরা ফাতিয়া শিক্ষা দিলাম আপনাদেরকে তো আপনারা এটা দিয়ে আজীবন নামাজ পড়তেছেন আপনার সব তো আপনি পাবেনি কিন্তু ওই যে আমি শিক্ষা দিলাম একটা পার্সেন্টেজ সব আজীবন আমার আমার নামে আসবে শুধু তাই না আপনি যে আবার আরেকজনকে সুরা ফাতিয়া শিক্ষা দিবেন সে তার পরবর্তী নেক্সট জেনারেশনকে সুরা ফাতিহায় এইভাবে কেমন পর্যন্ত এই

তারপর আমাদের বাংলাদেশে তো যে আগে হাল খাতা করতো না টালি খাতা বিশাল বড় বড় এখন আছে কিনা বিশেষ করে মুদির দোকানে দেখা যায় বড় মোটা মোটা তপাস করে সে টেবিলের উপর ফেলে তারপর আপনার নাম দেখে বের করে আপনার কত বাকি কত দিতে হবে এই যে টালি খাতা হ্যাঁ এই নথি করে রাখছে আল্লাহ তালা আমাদের সব কিছু যা করলাম যেটার ইফেক্ট দুনিয়াতে আমি রেখে গেলাম এবং অন্যতো আল্লাহ তালা বলছেন মাইয়াল ফিদুমিনা আতি আমি মুখ দিয়ে যা উচ্চারণ করি সব আল্লাহ তাআলা একজন পর্যবেক্ষক ফেরেষ্টের মাধ্যমে তুলে রাখে। সব আপনি দেখতে পারবেন শুধু তাই না এখানে একটা স্পেশাল লকেট রেখেছেন আল্লাহ আল্লাহ বলেন বকুল্লাহ ইনসানিন আলঝাম নাম হ র হুফিয় অনুকহি অ নখুল কিয়ামাতি কি চানবাঞ্জি প্রত্যেকের গ্রীবালগ্নে আমি একটা স্পেশাল সিম কার্ডের মতো রেখেছি যা বলো এখানে রেকর্ড হয়ে আছে কেমন একদিন আমি সব বের করে দিব পারানোর জায়গা আছে দ্যাট মিন্স উই আর আন্ডার সার্ভে মনিটর করছেন এবং এই বিশেষ আস্মানি নজরদারি থেকে আমরা কেউই মুক্ত না তাইলে লাইট বন্ধ করে দিলেন দরজা আটকে দিলেন কেউ দেখে না না কেউ যেটা দেখে না সেটা দেখেন কে আচ্ছা তিনটা জেনে গেলেন চার নম্বর হচ্ছে পৃথিবীতে সব নবীরা এক মিশন এবং ভিশন নিয়ে এসেছে সব নবীরা লাইট দাওয়াত দিয়েছে তাই না এক আল্লাহ দাবাব দিয়ে আচ্ছা কখন কি এমন হয়েছে কোন নবী এসে বলছে যে আল্লাহ একজন আবার আরেক নবী এসে বলছে না আল্লাহ দুই তিন তিনজন হইতে পারে হ্যাঁ বলছে কোন নবী এসে বলেছে মৃত্যুর পর এক জীবন আছে হিসেব দিতে হবে পাই টু পাই হিসেব হবে আরেকজন বলছে না এরকম নাও থাকতে পারে এরকম এক নবী এক কথা আরেক নবী আরেক কথা হয়েছে এগুলো নবীদের মধ্যে হয় কবিদের মধ্যে হয় এক কবি এক কথা বলে আরেক কবি এক দার্শনিক এক কথা বলে আরেক দার্শনিক আরেক কথা এক রাজনীতিবিদ এক কথা আরেক রাজনীতিবিদ আরেক এদের মধ্যে ধাক্কা ধাক্কি হয় কিন্তু নবীদের মধ্যে কথার মধ্যে এগুলো আছে কারণ তারা মন গড়া কথা বলে না অমাই আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ইউহা তাদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কার আসমানি রেভলিউশনের বেসিসে ওনারা কথা বলেন মন কোনো নবী কোনো কথা বলেন না তাহলে চন্নাবর শিক্ষা হচ্ছে সব নবীর মিশন মিশন এক। এজন্য তাদের মধ্যে একটা কোঅপারেশন ছিল। সুরা ইয়াসিনে চমৎকার একটা ঘটনা আছে। একটা জনপদে, জনপদের নাম উল্লেখ করা হয়নি কিন্তু কোন কোন মুফাসসির বলেছেন এটা তুরশকের আনতাকিয়া জনপদে। আল্লাহ একটা কাজে, দাওয়াতী কাজে দুই জন নবীকে পাঠালেন। কয়জন? কাজ একটা কিন্তু কয়জন? দুইজন। এরকম সাধারণত অন্য নবীদের ক্ষেত্রে হয় না। কোরআনে পাওয়া যায় না যে এক কাজে এক জায়গায় দুই নবী এরকম হয় না। एक्সেপ্ট মূসা আলাইহিসসালাম ওনার কথা বলার জড়তা ছিল তো উনি আল্লাহকে বলেছেন আল্লাহ আমাকে যেই তাওরাত দিয়ে পাঠালেন আমি তো কথা ক্লিয়ারলি বলতে পারি না জড়তা মামলিং হয় আমার মুখে আমার ভাই ছিল আমি নেতৃত্ব দিব কিন্তু হারুন ভোকাল দিবে আপনি তাকে নবী বানায় মুসা মুসাল্লাহ ইসলামের দোয়ার বদলতে আল্লাহ হারুন আল্লাহ ইসলামকে নবী বানাই দিয়েছিলেন দুই ভাই মিলে ফেরানোর কাছে দাওতি কাজ করেছে কিন্তু এছাড়া আর এরকম দেখা যায় না যে এক এলাকায় এক কাজে দুইজন নবী না এইখানে দেখা গিয়েছে আন্তা জনপদে আল্লাহ এক মিশনে কয়জন নবী পাঠিয়েছেন আচ্ছা কিছুদিন পরে আরো একজন তাহলে এক জনপদে এক এলাকায় তিন দেখেন তো বাংলাদেশে মার্শাল আমাদের প্রত্যেক দায়ীদের একই মিশন না একই মিশন একই ভিশন একই লক্ষ্য একই ডেস্টিনেশন কিন্তু কত বিভেদ কত বিরোধ দেখেন আল্লাহ সুরাই এর চোদ্দ নম্বর হয়ে এসছি তাহলে দেখেন নবীদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা করছিল নবী ছোট নবী প্রধান বক্তা দ্বিতীয় বক্তা তৃতীয় এগুলো ছিল না এই তিন নবীর মধ্যে প্রধান নবী দ্বিতীয় নবী তৃতীয় নবী আছে নাকি না তিনজন একই মিশনে একই মিশনে কোঅপারেশনে তারা এগিয়ে গিয়েছে তো দেখেন আমরা যারা কোরআনের দায়ী আমরা তো নবীদের কাজটাই করি ফলে আমাদের মধ্যে এই কোপারেশন থাকতে হবে এই রেসপেক্ট থাকতে হবে আমি ব্যক্তিগতভাবে খুবই লজ্জিত যে আমাদের এই দাওয়া অঙ্গনটাকে আমরা কলুষিত করে ফেলেছি আমরা অন্য আলেমকে অন্য দায়ীকে তুচ্ছ করা তাচ্ছিল্য করা ছোট করা হেও করা তাকে বাতিল করা নাকচ করা এরকম আমরা করে থাকি আমি একাই ইসলামের মুখপাত্র আমি যা বলবো এটাই এটা ঠিকাদারি আমার কাছে এরকম একটা মেন্টালিটি আছে না এটা নবীদের মাইন্ডসেট এরকম ছিল না ওনারা কোঅপারেশনে কোলাবোরেশনে কাজ করতেন পার্টনারশিপে একে অপরের প্রতি রেসপেক্ট ছিল কোনো নবী আরেক নবী বিশ্বাস করে নাই কিন্তু আমরা এক দায় আরেক দায়ীকে কাফের বলতেও তো আমরা দ্বিধাবোধ করি না কি বলেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো দান করুক পাঁচ নাম্বার নবীদের কাজ হচ্ছে আল বালাগুল মুবিন ক্লিয়ার কমিউনিকেশন শুধু পৌঁছে দেয়া বাহকের কাজ কর আল্লাহ তালা বলছেন ওমা আলাইনা ইল্লাল বালাগুল মবিন ওই তিনজন নবী যখন বুঝালেন তারা এলাকাবাসী মানে না রিজেক্ট করলো কিন্তু তারা বললো যে আমাদের কাজ হচ্ছে পৌঁছে দেওয়া মান বাকি মানবেন এটা তোমাদের কাজ আমাদের কাজ কি আল বালাগুল মুবিন কোরআনিক টার্মিনোলজি মানে হচ্ছে ক্লিয়ার কমিউনিকেশন আমাদের কাজ পৌঁছে দেওয়া এর বেশি কিছু না আমরা অনেক সময় একটু জবরদস্তি করতে চাই জোরাজুরি করতে চাই এই নামাজ পড়ো না কেন তাকে দিবেন ইনফ্লুয়েন্স করবেন এতে আল্লাহ কারণ হেদায়েতটা নিয়ন্ত্রণ করেন একমাত্র কে আর কারো হাত নেই এমনকি নবিরও না কোন নবীও চাইলে কাউকে হেদায়ত দিতে পারে আল্লাহ হাইফ সাইস মক্কায় মক্কাবাসীদের পেছনে ঘুরতে ঘুরতে পেরেসান উনি তো রহমতের নবী উনি ভাবতেছিলেন হাই রে একটু যদি আমার কথা মানতাম থেকে বেঁচে যায় একটু দাওয়া দেয় সকালে দেয় দুপুরে দেয় বিকেলে দেয় রাতে দেয় তাদের পিছনে ঘুরতে ঘুরতে হয়ে যেতেন আল্লাহ নবী ওরা যদি শুনতে না চায় আপনি তো ওদের পিছনে ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাচ্ছেন না রেখে দেন মানলে মানুক না মানলে নাই হদায়েত এর মালিক হচ্ছে আমি। فَذَكِّرْ إِنَّمَا أَنْتَ مُذَكِّرٌ। আপনি শুধু স্মরণ করিয়ে দেন, উপদেশ দেন। লাস্ত আ'লাইহিম বিমুসাঈদাহ। আপনি বল প্রয়োগ করতে আসেন, আপনাকে দারোগা বানাই পাবেন নি আমি। আপনি শুধু পৌঁছে দিবেন। এমন ক্রাসেসিসমানার চাচা আবু তালেবের হেদায়েতের জন্য অনেক ট্রাই করেছেন কিন্তু হেদায়েত নসিব হয়েছে বলেন কারণ ইননা কালা তাহদি না। سبب আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন? না। তাহলে আমাদের যারা দায়ী আমাদের কাজ কি? পৌঁছে দেওয়া বলেন তো কাজ কি নাকি বল প্রয়োগ করা জোড়া করা